কারেন্টলি এটা হলো 1000 টাকার আইডি এবং এটি হলো 10,000 টাকার আইডি। এবং আজকের ভিডিওতে আমরা এটাই দেখতে যাচ্ছি যে 1000 টাকা id ভার্সেস 10,000 টাকার আইডির মধ্যে আমরা কিরকম টাইপের ডিফারেন্স দেখতে পারবো। এবং আমি 1000 টাকার আইডির মধ্যে কিন্তু একটি ম্যাচ খেলবো এবং 10,000 টাকার আইডির মধ্যেও কিন্তু একটি ম্যাচ খেলতে যাচ্ছি। এবং আজকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা আসলে 1000 টাকার আইডি এবং 10,000 টাকার আইডির মধ্যে কোন আইডিতে আমরা সবচেয়ে ভালোভাবে গেম খেলতে পারবো। আরেকটা কথা, আমার ভিডিও দেখে কিন্তু তোমরা কেউ গেমের টাকা নষ্ট করবা না ইয়ার। আমি ইউটিউবিং করি ভাই, আমার ইউটিউব থেকে কোনো না কোনোভাবে ইনকাম আসে। অবশ্য আমার চ্যানেল এখনো মনিটাইজ হয় নাই, হয়তো এই ভিডিও আপলোড করার পর আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো ইয়া, আমার ভিডিও দেখে ভাই কেউ গেমে টাকা নষ্ট করবে না। টাকা কি গাছে ঝুলে নাকি ভাই টাকা নষ্ট করবো আমার ভিডিও দেখে? আমি ইউটিউবার ভাই, আমি কোনো না কোনোভাবে টাকা হয়তো বা পেয়ে যাই। তো এবং আরেকটা কথা ভাই, thank you so much for 1K subscriber. আমি কিন্তু ভাবতে পারি নাই যে আমি এত তাড়াতাড়ি ভাই 1K subscriber hit করতে পারবো। মাত্র 1.5 মাস অথবা সামথিং 2 মাস হয়েছে অ্যান্ড কয়েকটা ভিডিও দিয়ে কিন্তু আমি আমার চ্যানেল মনিটাইজ করে ফেললাম অ্যান্ড 1K সাবস্ক্রাইবারও কিন্তু কমপ্লিট করে ফেললাম। And thank you so much for 1K subscriber. এবং তোমাদেরকে আমি একটা টার্গেট দিলাম, তোমরা যদি 2025 সালের মধ্যে আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু আমি করে দেবো, ইয়া ফেস রিভিল করে দেবো।
ফেস রিভিল
এখন বাদ বাকি সবকিছু তোমাদের হাতে, তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু আমার তো চলো আজ আর পক পক না করে ভিডিওটা শুরু করা যাক।
ফেস রিভিল হয়ে যাবে।
তো আসসালামু আলাইকুম everyone, Emon here and welcome to Emon gaming YouTube channel. তো সবার আগে 1000 টাকার আইডি দিয়ে শুরু করা যাক। তো 1000 টাকার আইডিতে 58 লেভেল এবং 3000 প্লাস লাইক রয়েছে এবং আইডিতে কিন্তু 2-3টা ভুইয়া পাসও পারচেস করা আছে। এবং মজার বিষয় হলো এই আইডিটা কিন্তু অনেক ওল্ড আইডি, তোমরা কিন্তু 4 ইয়ার্স ওল্ড এর টাইটেল দেখতে পেয়ে যাবা। তো এটা কিন্তু আমার এক ফ্রেন্ডের আইডি, কিন্তু অনেক ওল্ড প্লেয়ার, আগে গেম খেলতো, তো মাঝখানে গেম খেলা ছেড়ে দিয়েছিল এন্ড এখন কিন্তু আবার কামব্যাক করছে। এখন কামব্যাক করে কিন্তু একটা মান্থলি এবং কয়েকটা উইকলি মারছে এবং যে কয়েকটা পারচেস করা ভালো ভালো বান্ডেল দেখতেছো এগুলো কিন্তু রিসেন্টলি বাই করছে। তো এমন না যে 1000 টাকার আইডিতে তেমন কোনো ভালো বান্ডেল থাকে না, ভালো বান্ডেল থাকে কিন্তু একটা দুইটা, এর বেশি থাকে না। আর বাদ বাকি কয়েকটা এভারেজ বান্ডেল গুলো হয়তো বা ডায়মন্ড রয়্যাল অথবা ম্যাজিক কিউব নয়তো ফ্রি কোনো ইভেন্টের বান্ডেল। এই তো হলো ওয়ার্ল্ড কালেকশন। চলো এবার দেখা যাক ইমোট কালেকশন কিরকম থাকে 1000 টাকার আইডিতে। তো ইমোট কালেকশন কিন্তু মোটামুটি ভালোই, কয়েকটা ভুইয়া বাস এবং কয়েকটা কিন্তু রেয়ার রেয়ার ইমোটও আছে এই আইডিতে। তো 1000 টাকার আইডিতে কিন্তু 21টা ইমোট এবং কোনো প্রকার লুক চেঞ্জার অথবা লবি অ্যানিমেশন কিন্তু দেখতে পাওয়া যায় না। এবং আদার কিছু ওয়ার্ল্ড কালেকশন যেমন ব্যাকপ্যাক, লুট বক্স, প্যারাশুট, দেন হলো গিয়ে কার স্কিন যেমন ল্যাম্বরগিনি বাইক, এসবের কিন্তু কোনো লেজেন্ডারি অথবা ভালো কোনো কিছু কিন্তু তোমরা 1000 টাকার আইডিতে দেখতে পারবা না। তো 1000 টাকার আইডির আফটার ব্যানার কিন্তু একদম নর্মাল টাইপের, কোনো লেজেন্ডারি অথবা ডেঞ্জারাস লেভেলে কিন্তু কোনো আফটার ব্যানার থাকে না। কিন্তু কিছু ওল্ড আইটেম যেমন incubator blueprint, incubator stone এসব কিন্তু এই আইডিতে রয়েছে। তো চলো এবার 1000 টাকার আইডির গান কালেকশন দেখা যাক যে 1000 টাকার আইডিতে গান কালেকশন কিরকম টাইপের থাকতে পারে। এন্ড গান কালেকশনে ঢুকতে ভাই এটা কি ভাই, কোনো কোনো গানের তো স্কিনই দেখতে পারবা না তোমরা 1000 টাকার আইডিতে। এবং যে কয়েকটা গান স্কিন আছে ওগুলো কিন্তু সবগুলোই ফ্রি গান স্কিন, মানে কোনো ডায়মন্ড দিয়ে পারচেস করা গান স্কিনই কিন্তু তোমরা 1000 টাকার আইডিতে দেখতে পারবা না। 1000 টাকার আইডিতে কিন্তু বেশিরভাগ গানেরই তোমরা কোনো প্রকার স্কিনই দেখতে পারবা না এবং ফিশ স্কিন তো দেখতেই পারবা না। এবং গ্লোয়াল গ্রেনেড কিন্তু একদম ফ্রিতে দেওয়া এই গ্লোয়াল এবং গ্রেনেডের স্কিন। এই ছিল 1000 টাকার আইডি কালেকশন। চলো এবার আমরা দেখি 10,000 টাকার আইডি কালেকশন ভিডিও। এবং দোনোটা আইডি কালেকশন ভিডিও শেষ হলে কিন্তু আমরা দোনোটা আইডিতে একটা একটা ম্যাচ খেলবো, দেখবো কোন আইডিতে আমরা সব থেকে ভালো খেলতে পারি।
এবং এবং
এবং এই আইডির সব থেকে ভালো জিনিস কি জানো, এই আইডিতে কিন্তু 1600 প্লাস ডায়মন্ড আছে এবং মান্থলি কিন্তু মারা মানে আরো অনেক বেশি ডায়মন্ড পাবো আমরা। তো এই জন্যই কিন্তু এই আইডিটা আমি 1000 টাকা প্রাইস রাখছি। হ্যাঁ, 1000 টাকার তো বেশি হইব না, বাট 1000 টাকার বেশি টপ আপ করা হয়েছে এটা ফর শিওর, বাট 1000 টাকা এই আইডির প্রাইস। এবং 10,000 টাকার আইডির লেভেল কিন্তু 72 এবং লাইক কিন্তু 19,000 প্লাস। এবং এটা কিন্তু আমার নিজেরই আইডি। এই আইডিতে কিন্তু 4টা ভুইয়া পাস এবং কিন্তু অনেকগুলো ওল্ড ইলেট পাসও রয়েছে। এবার আসা যাক বল কালেকশনে। এটা কিন্তু 1000 টাকার আইডির মতো না যে শুধুমাত্র একটা দুইটা বান্ডেলই পরার মতো আছে। এটাতে কিন্তু তুমি বান্ডেল পড়তে পড়তে হাঁপিয়ে যাবা, কিন্তু বান্ডেল কিন্তু শেষ হবে না। I am just kidding, এত বান্ডেল নেই, বাট মোটামুটি আছে, অনেকগুলো বান্ডেলই পরার মতো আছে। মানে যেমন 1000 টাকার আইডিতে কিন্তু 2-3টা অথবা 4টা ভালো বান্ডেল ছিল পরার মতো, কিন্তু এই আইডিতে এরকম না। এই আইডিতে কিন্তু 10-12টার বেশি ভালো ভালো বান্ডেল আছে অথবা বডি আছে যেগুলো পরে কিন্তু আমরা খেলতে পারবো। ওভারঅল কিন্তু 280 প্লাস বডি রয়েছে। এবার আসা যাক ইমোট কালেকশনে। ইমোট কালেকশনে কিন্তু 48টার মতো ইমোট রয়েছে এবং কোনো ইভোগান ম্যাক্সের ইমোট নাই, বাট লেজেন্ডারি টাইপের ইমোটগুলো রয়েছে। এন্ড হলো গিয়ে 2টা লবি অ্যানিমেশন আছে এন্ড একটা কিন্তু লুক চেঞ্জারও আছে। এবং 10,000 টাকার আইডিতে কিন্তু ব্যাকপ্যাক, লুট বক্স, স্কাইউইং অনেক লেজেন্ডারি টাইপের কয়েকটা রয়েছে। এবং কার কালেকশনও কিন্তু অনেক ভালো, প্রায় সবগুলো কারেরই কিন্তু লেজেন্ডারি স্কিন রয়েছে। এবং আফতার ব্যানারও কিন্তু অনেক লেজেন্ডারি আফতার ব্যানার এবং ওল্ড ইলাইট পাসেরও কিন্তু আফতার ব্যানার রয়েছে। এবার আসা যাক গান কালেকশনে। গান কালেকশনে কিন্তু প্রত্যেকটা গানেরই ভাই লেজেন্ডারি টপ টপ গান স্কিন কিন্তু রয়েছে, একদম অনেক ভালো অ্যাট্রিবিউট ওয়ালা গান স্কিন কিন্তু 10,000 টাকার আইডিতে আমরা পেয়ে যাই। এবং 10,000 টাকার আইডিতে কিন্তু 4টা হাইপার বুক এবং 2টা লেজেন্ডারি বান্ডেল কিন্তু রয়েছে। এখন তোমরা অনেকেই বলতে পারো যে ভাই 10,000 টাকাতে তো আমরা এর থেকে হাজার গুণ ভালো আইডি পেতে পারি। তো ভাই 10,000 টাকা দিয়ে হয়তোবা এর থেকে অনেক ভালো আইডি তোমরা পেয়ে যাবা, বাট এই আইডিতে কিন্তু 10,000 টাকার বেশি ইনভেস্ট করা হয়েছে।
তো ভাই
এর জন্য কিন্তু আমি বলছি যে 1000 টাকার আইডি ভার্সেস 10,000 টাকার আইডি, আশা করি বুঝতে পারছো।
এক তো
তাছাড়া এই ভিডিওটা বানানোই হচ্ছে এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য। তো চলো ফার্স্টে আমরা 1000 টাকার আইডিতে একটা বিয়ার র্যাঙ্কে সোলো ম্যাচ খেলবো। প্লেনে আসার সাথেই কিন্তু আমি ক্লক টাওয়ারে মার্ক করে দিই এবং আমি কিন্তু ক্লক টাওয়ারে নেমেও যাই। স্ক্যানারে কিন্তু দেখাচ্ছিল যে ক্লক টাওয়ারে কিন্তু একটা এনিমিও নামে নাই। যেহেতু কোনো এনিমি ছিল না এর জন্য কিন্তু আমি আমার লুটটা কমপ্লিট করে ফেলি। এন্ড আমি কিন্তু হঠাৎ করে একটা এনিমিকে দূর থেকেই নোটিস করে ফেলি, এর জন্য কিন্তু আমি আস্তে আস্তে ওর কাছে যাই এন্ড এনিমিটা আমাকে দেখে নেয়। এই সুযোগে কিন্তু আমি তাৎসু ইউজ করে এনিমিকে শটগানের বডি প্লাস হেড মারি এবং আরো দুই গুলি মেরে কিন্তু এনিমিকে মেরে দেই। এরপর ক্লক টাওয়ারে আমি হালকা পাতলা আরেকটু লুট করি এন্ড লুট করার পর কিন্তু ডাইরেক্ট আমি গাড়ি নিয়ে সুপার এয়ারড্রপে এসে পড়ি। সুপার এয়ারড্রপটা কিন্তু ফুললি চার্জ করে আমি আমার ফুল লুট কমপ্লিট করে। এরপর কিন্তু আমার বাইকওয়ালা একটা এনিমির সাথে দেখা হয়, যার পিছে কিন্তু আমি ইচ্ছা মতো দৌড়াইতেছিলাম এন্ড ফ্যাক্টরিতে যাই কিন্তু আমি থেমে যাই।
করে ফেলি এবং
আমি কিন্তু ম্যাপে দেখতে পারি যে একটা এনিমি পিছে থেকে ফায়ার করতেছিল। আমি তো ভাবছি এনিমিটা ফ্যাক্টরির ভিতরে, এই জন্য আমি গাড়িটা না ফ্যাক্টরির ভিতরে যাই। দেন আমি রিয়েলাইজ করতে পারি আরে এনিমিটা তো ফ্যাক্টরির ভিতরে না, এনিমি তো ফ্যাক্টরির উপরে। এর জন্য কিন্তু আমি একটু গাড়িটা নিয়ে সামনের দিকে আসি এবং এই গাছের এদিকে কিন্তু আমি নেমে যাই। আমি কিন্তু স্কোপ ইন স্কোপ আউট করে দেখতেছিলাম যে ফ্যাক্টরির এদিকে কি কোনো এনিমি আছে কিনা। আমার কিন্তু স্কোপ ইন স্কোপ আউটও কোনো এনিমি, বাট কোনো এনিমির কাছে কিন্তু ডিফল্ট টাইম যাইতেছিল না। তখনই দেখি ভাই একটা এনিমি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে। আমি কিন্তু বুঝতেছিলাম না যে এনিমিটা আমাকে কোথা থেকে ড্যামেজ দিতেছিল। আমি একটা গ্লোয়াল মেরে দেন আমি রিয়েলাইজ করতে পারি আরে এনিমিটা তো ফ্যাক্টরির চিমনির উপরে। দেন আমি এনিমিটাকে এসকেএস একটু ড্যামেজ দেই। এরপর আমি অনেকক্ষণ হোল্ড করি বাট এনিমিটা কিন্তু পিকই দেয় না। তো আমি বুঝে গেছি ভাই এই জায়গায় থাকা আমার টোটালি টাইম ওয়েস্ট। এর জন্য কিন্তু গাড়িটা নিয়ে আমি আবার অন্যদিকে চলে যাই। তখনই দেখি একটা এনিমি মারি ওকে ওয়ান ট্যাপ, এনিমি তো মরে না, কইরা নাই গ্লো ব্যাক মারি আমি এফজিএল, এনিমি মারে ছক্কা, এই এনিমি খেয়ে যায় ধাক্কা। তাহলে এনিমি আমার কিল চুরি করছে, দাঁড়া ভাই তোর গাড়ি তো আমি এখন ফুটামই লে। সালে গাড়িটা ফুটাই দিছি, এলা এন থেকে একটু লুট মুট করে নেই, কারণ লুট ছাড়া ভালো লাগে না। তো লুট করার পর যখন এই এনিমির উপরে রাজ দিতে যাই ভাই পিছে থেকে এক সেকেন্ডে এত বেশি ড্যামেজ আসে এন্ড সামনের এনিমিটাও কিন্তু আমার উপরে রাজ দেয়। আমি কিন্তু একটা সুপার মেডিকিট মাইরা আমার স্টেফি ক্যারেক্টারটা কিন্তু অন করে এনিমিকে দুই গুলি মারি এবং আরো দুই গুলি মেরে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেই। ভাই রে ভাই এনিমির কাছে ডাবল ভেক্টর, আমার শটগানের গুলিগুলো কিন্তু মিস হইতাছে, তার উপর দিয়ে লং রেঞ্জের তার একটা এনিমি থার্ড পার্টি করতেছে। যাক ভাই কোনো মতে এই এনিমিটাকে মেরে দিছি, এখন একটু আরামসে একটা মেডিকিট করে নেই। এরপর যেতে যেতে পথে কিন্তু আরেকটা এনিমির সাথে দেখা হয়। এনিমিকে কিন্তু এসকেএস এর 186 হেডশট মেরে গাড়িটাও ফুটিয়ে দেই এন্ড এফজিএল এর একটা গুলিও মেরে দেই। আরেকটা গুলি এম করে রাখছিলাম বাট আমার গ্লোয়ালি কিন্তু মেরে দেয়। এনিমি পিক দিতেই কিন্তু এনিমিকে এসকেএস এর ওয়ান ট্যাপ মেরে ফিনিশ করে দেয়। এরপর কিন্তু এই টাওয়ারের উপরে একটা এনিমি ছিল, আমাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেয়, বাট আমি কিন্তু শটগানের দুই গুলি মেরে ডাউন করে দেই এন্ড শুই থাকার কারণে কিন্তু ডাউন হয়েছে এন্ড ফিনিশও করে দেয়। একে ফিনিশ করে কিন্তু আমি টাওয়ার থেকে নিচে লাফ দেই। লাফ দেওয়ার পর কিন্তু ভাই একটা এনিমি আমাকে এত ড্যামেজ দিয়ে দেয়, বাট এই যাত্রার মতো কিন্তু আমি কোনো মতে বেঁচে যাই। এরপর কিন্তু আরো একটা এনিমিকে বাইকে থাকা অবস্থায় মেরে দেই এন্ড আরেকটাকে কিন্তু এসকেএস দিয়ে মেরে দেই। এর সাথে কিন্তু আমি টপ 5-এ ঢুকে গিয়েছি এন্ড আমি কিন্তু আরো একটা কিল করি। এখন কিন্তু 1 vs 1 situation, আমি যদি এনিমিকে মারতে পারি তাহলেই কিন্তু আমার ভুইয়া। এরপর কিন্তু আমি এনিমির সাথে ওয়ান ট্যাপে খেলতেছিলাম, এনিমিকে কিন্তু শটগান দিয়ে অনলি রেড মারি, বাট এনিমি কিন্তু মরে না এন্ড প্যাক করে ফেলে। আমি গ্রেনেড মারি, গ্রেনেডও কিন্তু মরে না। এরপর কিন্তু এনিমিটা আমার অনেক বেশি মেজাজ গরম করতেছিল ভাই, ওয়ান ট্যাপই মারতে পারতেছিলাম না, এরকম মুভমেন্ট করতেছিল। তো যাই হোক এরপর কিন্তু এনিমিকে শটগানে জাতা মেরে ভুইয়া করে ফেলি। এবার চলো 10,000 টাকার আইডিতে একটি ম্যাচ খেলা যায়। এই ম্যাচেও কিন্তু আমি আমার গোল্ডেন শিপ নিয়ে কিন্তু ক্লক টাওয়ারে ল্যান্ড করি। ল্যান্ড করতে না করতে কিন্তু I high MP40টা পেয়ে যাই এন্ড সাইবার মাশরুমটা ফাটাতে কিন্তু এদিকে একটা এনিমি দেখতে পারি। এনিমি হুকুম হয়ে উপরে যাইতেছিল, এনিমির কাছে ম্যাক্স 7 এর জন্য কিন্তু আমি এনিমির উপরে বেশি রাশে যাই না এন্ড মিড রেঞ্জে কিন্তু MP40 দিয়ে ওকে মেরে দেই। এই এনিমিটাকে মারার পর কিন্তু আমি ক্লক টাওয়ারে আরামসে হালকা পাতলা লুট কমপ্লিট করি। লুট কমপ্লিট করার পরই কিন্তু দেখি একটা এনিমি আমাকে ফায়ার দেয়। আমি কিন্তু ওয়াল মারি, বাট এনিমি কিন্তু ভাই উপরে যাইতেছিল এন্ড এই টাইমে কিন্তু আমি প্যারাফলো বডি শট দিয়ে মেরে দেই। এটা কিন্তু ওই এনিমিটা যেটাকে আমি প্রথমে MP40 দিয়ে মারছিলাম, ওই কিন্তু আবারও এই জায়গায় ল্যান্ডিং করে। শুধু শুধু এখানে ল্যান্ডিং করে কিন্তু এনিমিটা বাস খেয়ে গেল ভাই। ভাই এনিমি চাইলে কিন্তু একটা সেফ প্লেসে নামতে পারতো, বাট না, এনিমি আমাকেই মারবে, এনিমি তো রিভেঞ্জ নিবে। তো আমি রিভেঞ্জ দেখাই দিছি যে কিভাবে রিভেঞ্জ নিতে হয়। অনেক সুন্দরই কিন্তু রিভেঞ্জ নিছে এনিমিটা। এরপর আমি আবারও ক্লক টাওয়ারে কিন্তু লুট করা শুরু করি। ক্লক টাওয়ার একদম ফুল ভাবে লুট করা কমপ্লিট হলে কিন্তু আমি গাড়িটা নিয়ে সুপার এয়ারড্রপ লুট করতে আসি। বাট সুপার এয়ারড্রপে কিন্তু আমার সাথে কিন্তু আরো একটা এনিমি নামে। তো আমি কিন্তু এখন কোন এনিমির সাথে ফাইট করতেই চেতেছিলাম, বিশেষ করে এই এনিমির সাথে, কারণ এর কাছে কিন্তু ভাই শর্টগান এবং আমার কাছে কিন্তু ভাই লেভেল 2 এর বেস্ট। আমাকে যদি শর্টগান দিয়ে দুই গুলি মারে তাহলেই কিন্তু আমি মরে যাব। তো আমি কিন্তু ট্রাই করতেছিলাম যে গাড়ি নিয়ে একটু হোল্ড করি, দেন হলো গিয়া এয়ারড্রপ থেকে লেভেল 3 এর বেস্টটা নিয়ে নেবো। তো এয়ারড্রপ কিন্তু সেকেন্ড লেভেল চার্জ হয়, আমি কিন্তু লেভেল 3 এর বেস্ট নেওয়ার অনেক ট্রাই করতেছিলাম। আর যখন ভাই লেভেল 3 এর বেস্টটা আমি নেই তখনই কিন্তু ভাই এনিমি আমাকে অলমোস্ট হাফ ড্যামেজ দিয়ে দেয়। এর জন্য কিন্তু আমি গাড়িতে বসে একটা মেডিকিট করার ট্রাই করি, বাট এনিমি কিন্তু আমার গাড়িটাও ফুটায় দেয়। তো বাধ্য হয়ে কিন্তু আমার নিচে নামা লাগে। নিচে নামে আমি একটা ওয়াল মারতেই দেখি ভাই পিছে থেকে আবার থার্ড পার্টি হয়ে গেছে এন্ড আমার কিন্তু গ্লোয়ালও শেষ এবং এখন কিন্তু আমি কিছুই করতে পারি না। এন্ড এনিমিটা আমাকে মেরে দেয়। তো ভাই সোলো র্যাঙ্কে কিন্তু এরকমই হয়, সোলো বিয়ার র্যাঙ্কে ভাই থার্ড পার্টির কথা কি বলবো ভাই, কোন টাইমে যে থার্ড পার্টি হয়ে যায়, যে টাইমে ফাইট করতে যাই ভাই ওই টাইমে থার্ড পার্টি হয়ে যায়। তো সোলো র্যাঙ্কে কিন্তু এরকম টাইপেরই প্লেয়ার আসে। তো that's it guys, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন বলি তাহলে ভাই এই দুইটা আইডির মধ্যে সব থেকে কমন ডিফারেন্স ছিল কিন্তু গান স্কিন। মানে 1000 টাকার আইডিতে কিন্তু তেমন একটা গান স্কিন ছিলই না ধরতে গেলে, এন্ড 10,000 টাকার আইডিতে কিন্তু ভাই প্রত্যেক গানেরই লেজেন্ডারি গান স্কিন ছিল, মানে ইউজ করার মতো গান স্কিন ছিল অনেক ভালো ভালো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।